তো এই নারীর দিকে যখন চোখ যাবে তাহলে এটাকে কিভাবে আমরা হেফাজত?
এটা সুখের বিষয়, এটা আনন্দের বিষয়। একটা সুন্দর নারী আমার সামনে দিয়ে যাচ্ছে,
কি বলছিস তুই?
তার সৌন্দর্য লাবণ্যতা দেখতে পারছি। আল্লাহ বলছে আমার সৌন্দর্যকে উপভোগ করো। তো একটা নারী যাচ্ছে, আমি তো এটা উপভোগ করবো, আনন্দের বিষয়। আল্লাহ তো বলছে সুন্দর জিনিস, কেন আমি কুখেয়াল করব না, আমি ওর দিকে কুখেয়াল করব না।
গাইস, এটা কোনো কথা? এই গাঞ্জাখোর বন্ড এটা কি বললো? আল্লাহ বলেছে সৌন্দর্য প্রাকৃতিক দেখতে, আর এই গাঞ্জাখোর বলতেছে মেয়েদের দেখতে।
কি দেখোস, তোদের ভাবি লাগি, তোদের ভাইরে মেনশন কইরা যা। I love you Sakib.
আপনাদের যে বন্ধুর নাম সাকিব, তাকে তাড়াতাড়ি ভিডিওটা শেয়ার করে বলুন তার বউ পাওয়া গেছে।
এতক্ষণে সকালবেলা বের হইছি তো, এই যে কুমিল্লাই তো আমরা কোর্টে বিয়ে করছি। হ্যাঁ, ও দিছে আট লাখ। আট লাখ।
গাইস, আমি তো মনে করছি এটা কোনো মেয়ে, কিন্তু এই কিভাবে এত সুন্দরভাবে মেয়েদের কণ্ঠে কথা বলল।
কই দেখি দেখি ভাবি কই, ভাবি কই ভাবি, আজকের রাতে খেলা হবে।
দেখলেন হালাই কামড়া করলো কি? এমন দুষ্ট বন্ধু থাকলে আর শত্রুর প্রয়োজন হয় না, তাই না?
সঠিক বলেছেন।
কি বলবো, টি শার্টে লেখা আছে নো গার্লস, কিন্তু মেয়ে নিয়ে ঘুরতেছে। বাহ ভাই বাহ।
রুকো যারা।
বেচারা কাজ করে অনেক ক্লান্ত হয়ে গেছে, তাই ট্রেন রাস্তার উপর ঘুমিয়ে পড়লো। ভাগ্য ভালো ট্রেন ওনার উপর দিয়ে চালিয়ে যায় নাই, তা না হলে এতক্ষণে শ্মশানঘাট পৌঁছে যেত।
माशाअल्लाह, सुभान अल्लाह, क्या कारीगरी है। इस फनकार ने तो खुदा की कुदरत को ही बदल कर।
এমন প্যান্ট গরিবে পরলে বলতো ভিখারি, আর এখন বড় লোকে পরলে বলবে স্টাইল, তাই না?
সঠিক বলেছেন।
এখানে নাতি ফুটবল খেলতেছে, তাই দাদি একটু রিয়াকশন দিতেছে, আর কিছু না।
वाह दीदी वाह दीदी दीदी वाह दीदी।
नहीं नहीं বিসমিল্লাহ। হুম, কিরম স্বাদ। হুম, খাও, সেই স্বাদ বলে। ও, সেই রকম লাগছে আমার কাছে।
সেই স্বাদ, স্বাদে ভরপুর। ছাগলের মুখেও স্বাদ, ওনার মুখেও স্বাদ, শুধু স্বাদ আর স্বাদ।
এই অর্ধেক আমার, এই অর্ধেক তোর, ঠিক আছে?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এই যে বাতাবি লেবু পানির মধ্যে দাঁড়ায়, সারা রাস্তা তো এই জায়গায় এসে দুই নাম্বার নিউজ করতেছেন।
রিপোর্টার ভাই, আপনাকে বলছি কিভাবে নিউজ রিপোর্ট করতে হয় তা এই পাকিস্তানি রিপোর্টার কাছ থেকে শিখে নিন।
काफी ज्यादा संगीन पूरे शहर लाहौर की ही नजर आ रही है, लेकिन हॉस्पिटल के लिए बनाई गई पार्किंग की सूरत हाल।
No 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 no.
চাচার শখের মোবাইল, তাই একটু সাবান দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছে।
Can I speak English twenty hours? আমি বাংলা অনার্স মাস্টার্স কমপ্লিট করছি। আজকে আমাদের চাকরি নাই।
আমরা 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 ফুটেজ দেখেছি, হচ্ছে যেভাবে পিটিয়েছেন, মানুষ কি মানুষকে এভাবে মারে আসলে?
হ্যাঁ। ভাই এখন কথা হচ্ছে যে ভাই আমি হচ্ছে যে ওনাকে হচ্ছে যে জাস্ট শুধু আবেগের বসে আমার যে ফোনটা হারাইছে ভাই।
তোমরা নাকি দেশ স্বাধীন করছো? এ কেমন স্বাধীন দেশ যেখানে একটু ভাত আর তরকারির জন্য কেড়ে নিলে তাজা প্রাণ। চাই না এমন স্বাধীন দেশ যেখানে প্রাণের বিনিময়ে মিলবে ভাত আর তরকারি। কি প্রয়োজন ছিল এমন মেধার যেখানে একজন পাগলও নিরাপদ না। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।
Mata nih Mata nih gue.